প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে আমরা জানব রোজার উপকার। রোজার তিনটি বিশেষ উপকার রয়েছে। এক, রোজা মানুষের মন, আত্মা এবং দেহকে আল্লাহর স্মরণের দিকে ঝুঁকাইয়া দেয়। দুই, রোজা মানুষের জ্ঞান এবং বিবেক বুদ্ধির বিরুদ্ধে যেই কোনো কাজ হইতে বিরত রাখে। তিন, রোজা রোজাদার ব্যক্তিকে কুরিপুর তাড়না, যেমন পানাহার, সঙ্গমাদি অর্থাৎ স্ত্রী সহবাস এবং অধিক লোভ লালসা হইতে নিজেকে বারণ এবং সংযম অবলম্বন করার ক্ষমতা বাড়াইয়া দেয়। রমজান মাসে ফরজ রোজার নিয়ত। ভোর রাত্রে সেহরি খাইয়া আগামী দিনের ফরজ রোজার নিয়ত করিতে হয়। রোজার নিয়ত, আরবি নিয়ত, নাওয়াইতুয়ান আসুমা গাদাম মিং শাহরি রমাদান আল মুবারকি ফারুদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। বাংলা উচ্চারণ, নওয়াইতুয়ান আসুমা গাদাম মিং শাহরি রমাদান আল মুবারকি ফারুদাল্লাকা ইয়া আল্লাহু ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম। সেহরির ফজিলত। হাদিস, রোজা রাখার নিয়তে যে ব্যক্তি সেহরি খাইবে, আল্লাহ তাআলা তাহার প্রতি লোকমায় এক বৎসরের ইবাদতের সওয়াব দান করিবেন। হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করিয়াছেন যে, হে রোজাদারগণ, তোমরা সেহরি খাও, এই খানার রোজ কিয়ামতে কোনো হিসাব হইবে না। হাদিস, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি ইচ্ছাপূর্বক সেহরি খাওয়া পরিত্যাগ করিবে, তাহার স্বভাব ইহুদিদের স্বভাবের মতো হইবে। অন্তত এক লোকমা পরিমাণ সেহরি খাইলেও আল্লাহ তাআলা তার জন্য পরিমিত সওয়াব দান করিবেন। সুবহানাল্লাহ।